কোন প্রাণীর পাকস্থলী চারটি? হাতি, জিরাফ, সিংহ, গরু। সঠিক উত্তর গরু। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র পাখির নাম কি? কিউই পাখি, হামিংবার্ড, সুইফটবার্ড, হোমা পাখি। সঠিক উত্তর হামিংবার্ড। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? ঘোড়া, হাতি, উট, জিরাফ। সঠিক উত্তর উট। কোন পাখি মেঘের ডাকে নাচ করে? চড়ুই, কোকিল, ময়ূর, কাকাতুয়া। সঠিক উত্তর ময়ূর। সবচেয়ে হিংস্র প্রাণী কোনটি? হায়না, বাঘ, সিংহ, হাতি। সঠিক উত্তর হায়না। কোন পাখি আকাশে ডিম পাড়ে এবং মাটিতে পড়ার আগে উড়তে পারে? হোমা পাখি, হামিংবার্ড, সুইফটবার্ড, কিউই পাখি। সঠিক উত্তর হোমা পাখি। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? উট, হাতি, জিরাফ, ঘোড়া। সঠিক উত্তর ঘোড়া। কোন পাখি বাসা তৈরি করে না? তোতা, কোকিল, চড়ুই, কাক। সঠিক উত্তর কোকিল। কোন প্রাণী জিহ্বা দিয়ে শুনে? গিরগিটি, ব্যাঙ, হায়না, সাপ। সঠিক উত্তর সাপ। উড়তে অক্ষম পাখি কোনটি? পেঁচা, ময়ূর, উট পাখি, তোতা। সঠিক উত্তর উট পাখি। কোন প্রাণীর রক্ত সাদা? সাপ, টিকটিকি, উট, গন্ডার।
সঠিক উত্তর টিকটিকি। ফাউলপক্স রোগে কোন প্রজাতি সর্বাধিক আক্রান্ত হয়? পাখি, উট, ছাগল, শূকর। সঠিক উত্তর পাখি। কোন প্রাণীর জিহ্বা সেই প্রাণীর দেহ থেকেও লম্বা? বন্য শূকর, সাপ, গিরগিটি, পেঁচা। সঠিক উত্তর গিরগিটি।